আজ চলে এসেছি রিভারসাইড রেল কোচ রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের খাওয়া দাওয়া তো আছেই, সেই সাথে এখানে পাওয়া যায় দারুণ একটা অ্যাম্বিয়েন্স। গঙ্গা নদী, howrah র ব্রিজ, স্টিমারের ভেসে যাওয়া, এইসব দেখতে দেখতে খাওয়ার খাওয়ার অভিজ্ঞতাই বেশ অন্যরকম। তাই একবেলার জন্য আপনারাও এখান থেকে ঘুরে যেতে পারেন। তাই কিভাবে আসবেন, এর এক্স্যাক্ট লোকেশান কোথায়, খাবার কেমন, সব কিছুই শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ব্লগে জানাই স্বাগত। এখন আমি চলে এসেছি howrah station এর সামনে। দেখেই বুঝতে পারছেন, আর দূরে দেখা যাচ্ছে howrah র ব্রিজ। আমি আছি howrah station এর নিউ কমপ্লেক্স প্ল্যাটফর্মের ঠিক সামনে। এখন যাব নিউ কমপ্লেক্স প্ল্যাটফর্মের ঠিক উল্টো দিকে, ওই যে লেখা আছে rail coach restaurant, ওখানে। তাহলে এক্স্যাক্ট লোকেশানটা বুঝতেই পারলেন। এমনকি ট্রেন জার্নি করে এই নিউ কমপ্লেক্স থেকে বেরোলেই ঠিক উল্টো দিকেই চোখে পড়বে রেল কোচ রেস্টুরেন্টের লেখাটি। এই হলো তার এন্ট্রি গেট। ঢুকতেই চোখে পড়ল এক টুকরো সবুজ, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, আর রাস্তার দুপাশে সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো। ডান দিকে ছোট্ট একটা পার্ক, আর বাম দিকে দেখতে পাচ্ছি পার্কিং জোন। অতএব পার্সোনাল গাড়ি নিয়ে এলে রাখার কোনো অসুবিধে হবে না। ভেতরে ঢুকতেই দেখতে পেলাম গঙ্গা। বেশ মনোরম পরিবেশেই এই রেল কোচ রেস্টুরেন্টটির অবস্থান। আর এই হলো সেই vande bharat restaurant. ট্রেনের একটি কোচকে বন্দে ভারতের আদলে সাজিয়ে এই রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। রেল কোচকে রেস্টুরেন্ট বানানোর এই অভিনব চিন্তাভাবনাকে সাধুবাদ দিতেই হয়। রেল রেস্টুরেন্টে ঢোকার আগের অংশটি সবুজ গালিচা পেতে রাখা, এটিকে প্ল্যাটফর্মের রূপ দেওয়া হয়েছে। আর একধারে সুন্দর করে চেয়ার টেবিল পেতে রাখা আছে। এবার দেখি ভেতরটা কেমন। ভেতরে ঢুকেই দেখতে পেলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম সাজানো গোছানো একটি rail coach restaurant, পুরোটাই এসি। এখানে পঞ্চাশ থেকে ষাট জন মানুষ একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। রেস্টুরেন্টের মাঝখানে সরু প্যাসেজ আর দুদিকে সোফা কাম চেয়ার ও টেবিল সুন্দর করে সাজিয়ে রাখা। আরেকদিকে আছে হাত ধোয়ার বেসিন আর টয়লেট। এই হলো মেনু কার্ড।
মেনু কার্ডের প্রাইস চার্ট দেখে আমার মনে হলো বেশ রিজনেবল। আমরা অর্ডার করলাম এক প্লেট চাউ আর এক প্লেট ফিশ ফিঙ্গার। খাওয়ার অর্ডার দিয়ে রেস্টুরেন্টের জানলা থেকে বাইরের মনোরম দৃশ্য দেখতে থাকলাম। রেস্টুরেন্টের পাশে বয়ে চলা গঙ্গা নদী, জলযানের ভেসে যাওয়া, হাওড়ার ব্রিজ, সাজানো গোছানো পার্ক, সব মিলিয়ে সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর অবশ্যই এই rail coach restaurant এখানকার মূল আকর্ষণ। বাইরের দৃশ্য দেখতে দেখতে খাওয়ারও চলে এসেছে। এক plate chicken egg mixed chow নিয়েছি, পরিমাণে এতটাই যে দুটো প্লেটে ভাগ করে নিয়েছি। প্রাইস দেড়শো টাকা। আর নিয়েছি এক প্লেট ফিশ ফিঙ্গার, এক প্লেটে চার পিস ফিশ ফিঙ্গার ছিল, সাথে স্যালাড আর কাসুন্দি। ফিশ ফিঙ্গারের ফিশ ছিল একদম ঠাসা এবং খেতেও বেশ ভালো। এক প্লেট ফিশ ফিঙ্গার একশো টাকা। খাওয়ারের বিল মিটিয়ে বাইরে বেরিয়ে এলাম। রেস্টুরেন্টের ভেতরের অংশে ভিড় হলে তখন বাইরের এই অংশে পাতা চেয়ার টেবিলে খাওয়ানোর ব্যবস্থা হয়ে থাকে। আর সামনেই আছে একটা ছোট্ট পার্ক, যেটা ঢোকার সময়তেই দেখেছিলাম। এই পার্কটির নাম বাপু উদ্যান। এই পার্কটির মাঝ বরাবর বাপুজি তথা মহাত্মা গান্ধীর একটি মূর্তিও আছে, আর তার নাম অনুসারেই উদ্যানটির নাম দেওয়া হয়েছে বাপু উদ্যান। দেখতেই পাচ্ছেন এখান থেকে howrah স্টেশনটা খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। রিভারসাইড এই রেলকোচ রেস্টুরেন্টটি প্রায় সারাদিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত। লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনারের ব্যবস্থা আছে, আছে ভেজ ননভেজ থালি সিস্টেমের খাওয়া দাওয়া। তাই দেরি না করে নতুন এই জায়গা থেকে ঘোরার ও খাওয়ার অভিজ্ঞতা করে যান, বেশ ভালো লাগবে। আজকের ভিডিও এতটাই, আবার আসবো অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।